আসসালামু আলাইকুম। মরিশাসের ৯০% কোম্পানিরা নিজেই হাজার হাজার প্রবাসীকে মরিশাসে অবৈধ করে ফেলেছে। আপনাদের কিছু প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করছি। আশা করছি এই ভিডিও থেকে আপনাদের অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। বছরের পর বছর ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে গেলেও কোম্পানিগুলো তাদের ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়নি বা করেনি। তাই মরিশাসে নতুন অভিবাসী নেওয়ার জন্য আমরা এবং আমাদের এম্বাসি স্যারেরা মিলে যে পরিশ্রম করছি, যদিও বিষয়টা জটিল, তবে ভিসা খোলাটা জরুরি। আসলে কি এই পরিশ্রমের মূল আপনারা, যারা দিন দিন অবৈধ হয়ে যাচ্ছেন, কে নেবে এদের দায়ভার? বাংলাদেশ সরকারও প্রবাসী কর্মীদের নিরাপদ ও ন্যায়সঙ্গত অভিবাসন ব্যবস্থা প্রবর্তন এবং তাদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করার জন্য আইন প্রণয়ন করেছে। মরিশাসে অবৈধভাবে অবস্থান ও কাজ করা আইনত দণ্ডনীয় অপরাধ। মরিশাসের শ্রম আইন অনুযায়ী প্রবাসী কর্মী এবং স্থানীয় কর্মীদের জন্য একই আইন প্রযোজ্য, অর্থাৎ কোনো প্রকার বৈষম্য করা হয় না। তবে ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে দেশে ফিরে যাওয়া বাধ্যতামূলক। অবৈধভাবে থাকার চেষ্টা করা উচিত নয়। বৈধ পদ্ধতিতে ভিসা ও ওয়ার্ক পারমিট সংগ্রহ করে আসা উচিত এবং ভিসার মেয়াদ শেষ হলে দেশে ফিরে গিয়ে পুনরায় নতুন ভিসা নিয়ে আসা উচিত। আমি প্রতিনিয়ত এই চ্যানেলে মরিশাসে ভিডিও আপলোড দিয়ে থাকি। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, এমনকি আমাদেরকে সাপোর্ট করুন। আমরা আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেব। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।